সব ধরনেরই আমরা কোম্পানি রেখেছি যেগুলো হচ্ছে সবচাইতে বেস্ট একটা কোম্পানি। দেখেন আপনার স্যান্ডউইচ মেকার রয়েছে, ওয়াফেলের মধ্যে আরেকটা শেপ রয়েছে রাউন্ড শেপের। বিজনেস পারপাসের জন্য নিতে চাচ্ছেন যে একটার মধ্যে চারটা করবেন, তাদের জন্য রয়েছে চারটা শেপের একটা স্যান্ডউইচ মেকার ছোটর মধ্যে Miyako ব্র্যান্ডের, এবং এগুলি আপনার কয়েল কিন্তু আপনার দুনো পাশ থেকে হিট হবে। রেড সুইস ব্র্যান্ডের, ব্র্যান্ডটা হচ্ছে কিন্তু অরিজিনাল সুইজারল্যান্ডের। এটা কিন্তু আপনার ব্র্যান্ডটা হবে সনিফার কোম্পানি। টেম্পারেচারটা আপনার কমানো বাড়ানো করতে পারবেন। বিকেলের নাস্তা হিসাবে বলতে পারেন, দুপুরে বা সকালে ব্রেকফাস্ট হিসাবে আপনারা যদি খেতে চান সেটাও ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে কিন্তু আমরা আপনাদের ওয়াফেল মেকার, স্যান্ডউইচ মেকার এবং গ্রিল মেকার প্রাইসটা জানাবো। আর এটা কিন্তু আপনারা বিকেলের নাস্তা হিসাবে বলতে পারেন, দুপুরে বা সকালে ব্রেকফাস্ট হিসাবে আপনারা যদি খেতে চান সেটাও ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনারা সব ধরনেরই আমরা কোম্পানি রেখেছি যেগুলো হচ্ছে সবচাইতে বেস্ট একটা কোম্পানি Miyako এবং সনিফার কোম্পানি। এখানে দেখেন আপনার স্যান্ডউইচ মেকার রয়েছে এবং ওয়াফেল মেকার, এবং ওয়াফেলের মধ্যে আরেকটা শেপ রয়েছে রাউন্ড শেপের। আর যারা বিজনেস পারপাসের জন্য নিতে চাচ্ছেন যে একটার মধ্যে চারটা করবেন, তাদের জন্য রয়েছে চারটা শেপের। তো আমি এক এক করে সবই দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে আমি আপনাদেরকে প্রথমে আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা তিনশো আশি নাম্বার শপ, ষোলো নাম্বার গলির প্রথম দোকানটাই। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদেরকে নিউ মার্কেটের কাছে এসে ফোন দেবেন। আর চেষ্টা করবেন সবসময় ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ফোন দেওয়ার জন্য, কারণ মার্কেটের ভিতরে নেটওয়ার্কের অনেক প্রবলেম, সেক্ষেত্রে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদেরকে সবসময় পাবেন। তো প্রথমে আসি স্যান্ডউইচ মেকার নিয়ে। এটা হচ্ছে একটা স্যান্ডউইচ মেকার ছোটর মধ্যে Miyako ব্র্যান্ডের। এটা কিন্তু খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে, এবং এখানে কিন্তু স্যান্ডউইচ হবে আপনার একসাথে দুইটা স্যান্ডউইচ হবে, ঠিক আছে? এই যে একটা সাইজ, এই একটা, দুইটা দুইটা স্যান্ডউইচ মেকার হবে। আর এটা কিন্তু আপনার একেবারেই কারেন্ট বিল খুব কম আসবে, যেটার ওয়াট হবে আপনার হচ্ছিল মাত্র সাতশো পঞ্চাশ ওয়াট, মাত্র সাতশো পঞ্চাশ ওয়াট, এবং এক বছরের গ্যারান্টি আছে। এক বছরের মধ্যে কয়েলের যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস পাবেন। আর এটার মডেল নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, S W five zero zero two. তো এই স্যান্ডউইচ মেকারটা হচ্ছিল কি আপনার, এটা আপনার বাচ্চাদের একটা আইটেম বলতে পারেন, মানে যখনই বায়না করবে সেই আইটেমটা আপনার ঘরে তৈরি করে বানিয়ে দিতে পারবেন ঝটপট, একবারে ইজি প্রসেসে পাউরুটি আর হলো ডিম থাকলে হয়ে যাবে। আর তার যদি সবজি টবজি দিতে চান সেটা দিতে পারবেন। তো এই স্যান্ডউইচ মেকারের মূল্যটা আমি বলে দিচ্ছি, এটার মূল্য থাকবে একদম ফিক্সড মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনার এই স্যান্ডউইচ মেকারটা নিতে পারবেন। আর তারপরে যারা একটু বড় সাইজের মধ্যে নেবেন, এটাও কিন্তু Miyako ব্র্যান্ডের মধ্যে। এটার উপরে বডিটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি, এবং এগুলি কিন্তু আপনার সম্পূর্ণ অটোমেটিক হয়ে গেলে নিজেরটা নিজে অফ হয়ে যাবে।
আর এটা কিন্তু দেখেন খুবই চমৎকার মিয়াকুর হচ্ছিল কি আপনার মানে প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা একই কথা, ঠিক আছে। এবং এগুলি আপনার কয়েল কিন্তু আপনার দুনো পাশ থেকে হিট হবে, এইখানেও হিট হবে এবং উপরে হিট হবে, মানে সব প্রত্যেকটা স্যান্ডউইচ মেকারের কথা বলতেছি, ওয়াফেল মেকারের কথা বলতেছি, দুইটা কয়েল একসাথে দুইটা হিট হবে এবং হালকা একটু শুধু তেল ব্রাশ করলে হবে। আর এগুলি কিন্তু hundred percent non stick food grade, এগুলি কখনো আপনার খাবার পোড়া লাগার কোনো ভয় নেই, খাবার হয়ে যাবে অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। এটা হলো বড় সাইজের, এটা হচ্ছে বড় সাইজের স্যান্ডউইচ মেকার। তো এই স্যান্ডউইচ মেকারটারও কিন্তু এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এটার অরিজিনাল যে বক্সটা হবে সেটা হচ্ছে যে এটা, এটার মডেল নাম্বার হচ্ছে S W two nine seven, ঠিক আছে। এটা কিন্তু এই যে দেখেন লেখাই আছে বিগ সাইজ ব্রেড, তো এটা ছোট ব্রেডও করতে পারবেন, বড় ব্রেডও করতে পারবেন। তো এটার মূল্য থাকতেছে আমাদের কাছে একদম বাইশশো টাকা। বাইশশো টাকা হলে স্যান্ডউইচ মেকারটা নিতে পারবেন। আর ওয়াফেল মেকার বাচ্চাদের একটা পপুলার আইটেম, এই যে এটা হচ্ছে ওয়াফেল মেকার, এটার ব্র্যান্ডটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের, এটার ব্র্যান্ডটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের। রেড সুইস ব্র্যান্ডটা হচ্ছে কিন্তু অরিজিনাল সুইজারল্যান্ডের, কিন্তু অ্যাসেম্বল সবই চায়না থেকে আসে। এটা প্রোডাক্ট ভালো, সার্ভিস ভালো, গ্যারান্টি ভালো, গ্যারান্টি পাচ্ছেন এবং ওয়ারেন্টিও পাচ্ছেন। এই রেড সুইস ব্র্যান্ডটা কিন্তু মিয়াকুর ব্র্যান্ড, মিয়াকুর কোম্পানি থেকে এগুলো কিন্তু আসে, ঠিক আছে। ওরা নিয়ে আসতেছে এগুলো বাংলাদেশে। এটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড, এটা ওয়াফেল করতে পারবেন এবং বড় সাইজের ওয়াফেল হবে, ঠিক আছে। বাসা বাড়ি থেকে শুরু করে ব্যবসা পারপাসের জন্য ইউজ করতে গেলে সেটা করতে পারবেন। তো রেড সুইচের এই ওয়াফেল মেকারটার দাম থাকবে আমাদের কাছে একদম ফিক্সড বাইশশো টাকা। বাইশশো টাকা হলে রেড সুইচের এই ওয়াফেল মেকারটা নিতে পারবেন। এটার অরিজিনাল যে বক্সটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ওয়াট হবে এক হাজার ওয়াট। এটার মডেল নাম্বারটা হচ্ছে গিয়ে আপনার zero one eight R S W M zero one eight. এটা ওয়াফেল মেকার, বিভিন্ন ধরনের ওয়াফেল তৈরি করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে একদম বাইশশো টাকা। বাইশশো টাকা হলে নিতে পারবেন এই ওয়াফেলটা। তারপরে যারা চাচ্ছেন একটু শেপটা রাউন্ড করতে চাচ্ছেন, একটার মধ্যে দুইটা, একটার মধ্যে চারটা পিস হবে, এ একটা সাইজ, এ একটা সাইজ, এ একটা সাইজ, এ একটা সাইজ, চারটা ওয়াফেল হবে। বাচ্চা বায়না করতেছে, খাচ্ছে না, আপনি চারটা বানিয়ে রেখে দিয়েছেন, পরবর্তীতে যখন চাবে সেটা আপনি তৈরি করে দিতে পারবেন। বা একটা গেস্ট আসলো, আপনি বানিয়ে এটা ঝটপট সার্ভ সার্ভ করে দিতে পারবেন। আর এটা কিন্তু আপনার ব্র্যান্ডটা হবে সনিফার কোম্পানি। সনিফার কোম্পানি, এটা তার একটা সুবিধা রয়েছে কি, আপনার টেম্পারেচারটা আপনার কমানো বাড়ানো করতে পারবেন, ঠিক আছে। আপনার প্রয়োজন হচ্ছে আপনার এটা টেম্পারেচার একটু কম করতেছেন বা আপনি একটু কাজে যাচ্ছেন, সেক্ষেত্রে একটু টেম্পারেচারটা কমাই দিলেন, আস্তে আস্তে হইতে থাকলো, ঠিক আছে। এটা একটা সুবিধা রয়েছে। আর এটা হচ্ছে কি আপনার সনিফারের অরিজিনাল যে বক্সটা হবে যে এটা, এটার মডেল নাম্বার হচ্ছে S F zero six zero eight four.
এটা হলো সিক্স জিরো এইট ফোর। এই ওয়াফেল মেকারটার এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি। প্রত্যেকটা পারপাসে ইউজ করতে পারবেন, বাসা থেকে শুরু করে আপনার food court, fast food, restaurant সবটাই ইউজ করতে পারবেন। এটার মূল্য থাকতেছে আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা। এই রাউন্ড ওয়াফেল মেকারটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা। যারা চাচ্ছেন যে আমি ব্যবসার জন্য নেব, বিজনেস পারপাসের জন্য নেব, আমি চারটা ভার্সনও চাচ্ছি স্কোয়ার শেপের মধ্যে, সনিফার কোম্পানি এটাও নিয়ে আসছে। এটা হচ্ছে একটার মধ্যে চারটা করতে পারবেন, ঠিক আছে। এই যে এক দুই তিন চার, এখানেও দুইটা কয়েল ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাতেই। এবং এগুলো কিন্তু আপনার নন স্টিকটা কিন্তু একদম hundred percent non stick food grade. এগুলি শুধু হালকা তেল ব্রাশ করলে হয়ে যাবে, ঠিক আছে। আর এটা লুকিংসটা দেখেন খুবই চমৎকার, এই যে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে। মানে এগুলি মানে হাতে কখনো শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নেই। প্রত্যেকটারই আপনার হচ্ছে যে ওয়াফেল মেকার, স্যান্ডউইচ মেকার গুলি কখনো শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নেই, অটোমেটিকলি কাজ শেষ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটার সাইজটা কিন্তু একটু বড় সাইজের। এটা এটার যে অরিজিনাল যে বক্সটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার অরিজিনাল বক্সটা হচ্ছে যে এটা S F six zero eight zero, ঠিক আছে। এটারও এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটাতে একসাথে চারটা ওয়াফেল তৈরি করতে পারবেন, ব্যবসার জন্য অথবা ব্যবসার জন্য নিতে চাইলে সেটা নিতে পারবেন। এটার মূল্য থাকতেছে আমাদের কাছে মাত্র ফিক্সড আঠাশশো টাকা হলে নিতে পারবেন। দুই হাজার আটশো টাকা হলে এই ওয়াফেল মেকারটা নিতে পারবেন। যারা চাচ্ছেন একের মধ্যে তিন, three in one, three in one, একের মধ্যে তিন, ওয়াফেল, স্যান্ডউইচ, গ্রিল সবই করতে পারবেন। এটার ওয়াট হবে মাত্র সাতশো পঞ্চাশ ওয়াট। মধ্যে আপনি ওয়াফেল কিনতে চাচ্ছেন, একটা স্যান্ডউইচ মেকার কিনতে চাচ্ছেন, একটা গ্রিল মেশিন কিনতে চাচ্ছেন, প্রয়োজন নেই প্রত্যেকটার জন্য আলাদা আলাদা আপনার বাজেট তৈরি করা। একটার মধ্যে আপনি সবকিছু তৈরি করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার সেইটা, এই যে এটা হচ্ছে গ্রিলের জন্য। এটা কিন্তু পপুলার একটা ব্র্যান্ড Miyako। এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার সাইজটা হবে একটু মানে মিডিয়াম সাইজ, যেটা standard size. Miyako three in one হয় একটাই সাইজ। এটার মধ্যে আপনি গ্রিল করতে পারবেন, এটার মধ্যে গ্রিল করতে পারবেন এবং সাব স্যান্ডউইচ করতে পারবেন। আপনার বার্গার যদি স্টেক করতে চান সেটাও করতে পারবেন। আর এটা কিন্তু আপনি যেগুলি পার্টগুলো আছে এগুলি সবগুলোই আপনার ইউজ করতে পারবেন। এখানে রয়েছে দুইটা ওয়াফেল, মানে এই যে এখানে গ্রিল রয়েছে, এখানে ওয়াফেলও রয়েছে, ওয়াফেলও সেট করতে পারবেন। চাইলে আপনি স্যান্ডউইচ যদি তৈরি করতে চান স্যান্ডউইচটাই তৈরি করতে পারবেন। এই যে এখন প্রশ্ন হচ্ছে আমি এগুলি কিভাবে সেট করব। সেট করার নিয়ম হচ্ছে এখানে দেখেন, এই যে এখানে কিন্তু দুইটা আপনার অ্যারো দেওয়া আছে, অ্যারোতে এখানে ধরে টান দিবেন, এই জিনিসটা খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনার প্রথমে যে কাজটা করতে হবে, স্যান্ডউইচ করেন বা গ্রিল করেন, এখানে কিন্তু গ্রুপ দেওয়া আছে। এই যে এখানে একটা গ্রুপ, এই পাশে একটা গ্রুপ। তো এই পাশের যেটা গ্রুপটা সেটা হলো এই বড় সাইডটা, এলে এখানে আসবে। এখানে দেওয়ার পর করতে হবে কি, এখানে আমাদের একটা চাপ দিয়ে দিতে হবে, লেগে গেছে।
এটার ক্ষেত্রেও একই প্রসেস, এখানে শুধু ধরে টান দিবেন, টান দিলে ও নিজেরটা নিজে খুলে যাবে, ঠিক আছে। এইভাবে করে আপনারা এগুলি প্রত্যেকটা চেঞ্জ করতে পারবেন। এবং এটার এক বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি। থ্রি ইন ওয়ান এই স্যান্ডউইচ, ওয়াফেল এবং গ্রিল মেশিনটা যদি কেউ যদি নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে মূল্য থাকবে একদম ফিক্সড তেইশশো টাকা। তেইশশো টাকা হলে এই ওয়াফেল থ্রি ইন ওয়ানটা নিতে পারবেন। যারা দোকানে এসে সরাসরি নেবেন অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, রহমান এন্টারপ্রাইজ, ষোলো নম্বরগুলির প্রথম দোকানটাই। কারো চিনতে অসুবিধা হলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন আমাদেরকে, চব্বিশ ঘন্টা আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ওই সুযোগটা পাবেন কথা বলার। মার্কেটের ভিতরে নেটওয়ার্কের প্রবলেম অনেক, তো যারা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে অর্ডার করার প্রসেস হচ্ছিল গিয়ে পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর চেক করার পর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন, ঠিক আছে। আর অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা যোগ হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।